খেয়াল করো, আমি না ক্যান্ডিডেটদেরকে বারবার একটা বলি, আমি হাজারো প্রশ্নের উত্তর করাচ্ছি, সবগুলো তুমি এইটা দেখো, উত্তর মুখস্থ করো না বা উত্তর দেখো না, তুমি দেখো কিভাবে আমি তুলে ধরছি। এই ট্রিকটা তুমি যখন শিখে যাবে, তোমরা সবাই নলেজেবল, সবাই জানো, তুমিও তৈরি করতে পারবে, তোমাকে আলাদা করে কারো কাছে শিখতে হবে না। এটা স্যার বিরাট প্রতিযোগিতা, তাই এবার কি হবে, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। তোমরা যেমন দুটো উত্তর শুনে বলছো যে পরের উত্তরটা স্যার দারুণ লাগলো, আপনি যেটা করেছেন দারুণ লাগলো, ইন্টারভিউয়ারেরও তাই মনে হবে যখন পঞ্চাশটা শুনছে, তারপরে একজন শুনছে বা বেশ ভালো, এ আরো ভালো, এ আরো ভালো, তখন মার্কসটা ওইভাবে ওইভাবে বাড়বে। যার ভালো লাগলো না তাকে হয়তো পাঁচ, চার, তিন, খুব ভালো সাত, এর থেকেও ভালো আট, এর থেকেও ভালো নয়। এতক্ষণ যে ইন্টারভিউ নিলাম তার মধ্যে he or she is the best, একে তো দশ দিতেই হবে। তো একটা রিকোয়েস্ট ছিল আমাদের সান ইনস্টিটিউটের তরফ থেকে যে তোমরা হয়তো সে লাইভটা বা ভিডিওগুলো দেখতে পাবে, তোমরা যেহেতু এইটার পার্ট, তাই আমি চাইবো যে যদি তোমরা শেয়ার করো তাহলে সান ইনস্টিটিউট যিনারা এটা অর্গানাইজ করছেন তিনাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, এবং আমরা আরো অন্যান্য ডিস্ট্রিক্টে এখনই যখন সে শিক্ষার্থীদের এঙ্গেজ করতে পারছে না, তাকে তার বাইরের সমস্ত কিছু ভুলিয়ে দিতে পারছে না, খিদাটাকেও ভুলিয়ে দিতে পারছে না, এবং সেটা আমি তোমাদের ডেমো শেখানোর সময় সেটা আমি শেখাবো যে কিভাবে ভুলিয়ে দিবে। আমি এটা নিশ্চিত করে বলতে পারি তোমার ইন্টারভিউয়ারও ভুলে যাবে যে সে আগে কি দেখেছে। তো এই কিছু করিনার আগে কিছু প্রশ্ন কিন্তু তুমি ফেস করবে, বা প্রাথমিকের শিক্ষক কেন হতে চাও এরকম কিছু প্রশ্ন থাকবে, তবু আমি সেগুলো বাদ দিয়ে শুধু ওইটাতেই আসছি। তুমি বলতে পারো যে স্যার আমার স্বপ্ন শিক্ষক হওয়ার, এবং সে স্বপ্ন পূরণের জন্য নিজেকে প্রস্তুত করছি, নিজেকে একটু একটু করে তৈরি করছি, পাশাপাশি আমার বাড়ির আশেপাশের কিছু ছোট শিক্ষার্থীদের আমি শেখাই, আমার ভালো লাগে বাচ্চাদের মাঝে থাকতে। হয়ে গেল, তোমার আর বেশি কিছু বলার এই জায়গা নেই। আমি শুধু কিছু যারা করে না তাদের জন্য এটা বললাম, ঠিক আছে? এবং তোমাকে তাহলে কি করতে হচ্ছে, কোনো একটা ক্লাস ধরে নিয়ে সেই ক্লাসটাকে ভালোভাবে তৈরি করতে হচ্ছে। তোমাকে যদি বলেন কোন ক্লাস, তুমি বলছো যে স্যার আমার বাড়ির আশেপাশে কিছু প্রাথমিকের ক্লাস ফোরের শিক্ষার্থী রয়েছে, তাদের শেখায়। এবার একটা খুব স্মার্ট কোয়েশ্চেন থাকে, আচ্ছা প্রাথমিক বাচ্চাদের কি টিউশনের প্রয়োজন আছে? দেখো আমি কিন্তু টিউশন কথাটা বারবার চলে আসছে, তাই না? স্পষ্টভাবে টিউশন কথাটা না বললেও টিউশন ব্যাপারটা আসছে। দরকার কি রয়েছে? তোমরা এগুলো শিখেছো ডিএলএড এ, না বাচ্চাদের আলাদা করে বার্ডেন দেওয়া যাবে না, টিউশনের দরকার নেই, বা টিউশন করানোটাও ঠিক নয়। তখন তুমি বলছো যে স্যার আসলে হ্যাঁ এটা ঠিক স্যার, টিউশনের প্রয়োজন পড়ে না প্রাথমিক শিক্ষার্থীদের, কিন্তু আমার বাড়ির কাছে যে প্রাথমিক বিদ্যালয় সেখানে পর্যাপ্ত শিক্ষক না থাকার কারণে সেই বাচ্চাদের সঠিক গাইডেন্স হয়ে থাকে না, তো সেই অভাবটা আমি পূরণ করে দেওয়ার চেষ্টা করি, আর আমার সেটা ভালোও লাগে। তোমরা খুব ভালোভাবে খেয়াল করো how am I presenting, খুব ভালোভাবে খেয়াল করো। আমি না ক্যান্ডিডেটদেরকে বারবার একটা বলি, আমি হাজারো প্রশ্নের উত্তর করাচ্ছি, সবগুলো তুমি এইটা দেখো, উত্তর মুখস্থ করো না বা উত্তর দেখো না, তুমি দেখো কিভাবে আমি তুলে ধরছি। এই ট্রিকটা তুমি যখন শিখে যাবে, তোমরা সবাই নলেজেবল, সবাই জানো, তুমিও তৈরি করতে পারবে, তোমাকে আলাদা করে কারো কাছে শিখতে হবে না এটা স্যার কিভাবে বলবো। যে জায়গাটা যে আপনি শিক্ষক কেন হতে চান, শিক্ষিকা কেন হতে চান, এটা দেখতে গিয়ে আমি দেখছি মকে অনেকে এরকম বলছে যে স্যার শিক্ষকতা একটা মহান পেশা, সেই ছোট বাচ্চারা তারা ভবিষ্যতের কারিগর হবে, শিক্ষক একজন মানুষ গড়ার কারিগর, আমি তাদেরকে গড়ার মধ্য দিয়ে এই বিশ্ব, এই সুন্দর পৃথিবী, সুন্দর দেশ গড়তে চাই। শুনে তোমাদের সবার মনে হবে বাহ দারুণ উত্তর, বইয়েও পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়। কিন্তু এর পরে আমি যেটা বলবো, আমি বলবো যে উত্তরটা ভালো নয়। আচ্ছা একবার দেখো তো, তোমাকে কেনই বা প্রশ্ন করছেন যে তুমি কেন প্রাথমিকের শিক্ষক হতে চাও, কেন শিক্ষিকা হতে চাও? তারা কি এই কথাগুলো জানে না? হাজার হাজার ক্যান্ডিডেট ওখানে ইন্টারভিউ দিচ্ছে, সবাইকে কেন করছেন? এবং যখন রিপিটেডলি এই কোশ্চেনের মানে এরকম উত্তর পান না, তারা বিরক্ত হয়ে এই প্রশ্ন করাই ছেড়ে দেন, ও একই কথা। যখন তোমার ভালো লাগে এই মানুষ গড়ার কারিগর হবে, তুমি ছোট বাচ্চাকে গড়ে তুলবে, তাহলে বাবা এখন তুমি কি করো, করলেই তো পারো, তোমার সেই বাসনাটা তো পূরণ হবে। হাজারো এরকম শিক্ষার্থী আছে, ছোট বাচ্চা, যারা চায় যে এরকম কেউ তাকে গড়ে তুলুক, করো না কেন সেটা? আমি দেখেছি একজন ক্যান্ডিডেট সে এরকম ভাবে বলেছিল এবং তাকে কিন্তু ইন্টারভিউয়ার ক্রস কোশ্চেন করেছেন যে আপনি কেন তাহলে এখন শেখান না, আপনি তো চাইলে আপনার যে উদ্দেশ্য সেটা পূরণ করতেই পারেন। এবার সবাইকে উনারা এটা করেন না, তার কারণ উনাদেরও সময় কম, উনারা ওই মনের মধ্যে রেখে দেন যে আমি জানতে চাইলাম ক্যান্ডিডেটটাকে কিন্তু জানতে পারলাম না। তো যখন প্রশ্নে তুমি উত্তরেও তুমি থেকো, উত্তরেও তুমি থেকো, উত্তরেও থেকো, জসিম কেন হতে চায়, ডালিয়া কেন হতে চায়, সন্তু কেন হতে চায়, প্রসেনজিৎ কেন হতে চায়, কেন হতে চায়? সবার তো গল্প এক আলাদা, এক তো নয়। এবং আমি দেখেওছি যে সবার গল্প আলাদা আলাদা হয়।
এবার তাহলে কিছু আমি একটু স্যাম্পল দেখাই যে কিভাবে করা যাবে, তবে তোমাদেরকে তোমার ব্যাপারটা নিজেকেই ভাবতে হবে। আমি এগুলো সেই ক্যান্ডিডেটকে যখন আমি জানি, তার সম্পর্কে জানতে চাই, তখন আমি জানতে পেরেছিলাম। যেমন একজন ক্যান্ডিডেট, তার বিশেষ কিছু পাওয়া যায়নি, তবে সে শিক্ষকদের সঙ্গে, তার বিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে একটা ভালো সম্পর্ক ছিল। আমার মনে হয় এখানে প্রায় সকলেরই হয়তো বিদ্যালয়ে কোনো না কোনো ভালো শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছিল। তো সে ক্যান্ডিডেটটারও তাই ছিল। কিছু বিষয় আমি জুড়েছিলাম তার সঙ্গে, তো আমি বলি, হ্যাঁ, আমি আর তার সেই ক্যান্ডিডেট সম্পর্কে আমি বিশেষ কিছু বলতে চাইছি না, তবে একটা দেখো, সে বলছে যে স্যার সত্যি বলতে শিক্ষকতার প্রতি ভালোবাসাটা তৈরি হয়েছে আমার বিদ্যালয় থেকে। আমি কিছু খুব ভালো শিক্ষক শিক্ষিকা পেয়েছিলাম এবং তাদের জন্যই আজ আমি এই জায়গায়। সেখান থেকে শিক্ষকতার প্রতি ভালোবাসা তৈরি হয় এবং পরবর্তীকালে আমি যখন গ্র্যাজুয়েশন করি সেই সময় কিছু ছোট শিক্ষার্থীদের আমি শেখাই, আমার বাড়ির আশেপাশে ছিল, তাদের আমি শেখাতে গিয়ে আমার উপলব্ধি হয় যে বাচ্চাদের সঙ্গে থাকতে আমার খুব ভালো লাগে, তাদের শেখাতে, এবং দেখেছি তারাও আমার শেখানোটা খুব পছন্দ করে, আমার সংসর্গটা খুব পছন্দ করে। তাই আমি নিশ্চিত করি আমি প্রাথমিকের শিক্ষক হব, তাতে করে আমি যেমন মানসিকভাবে ভালো থাকতে পারবো, তেমন সেই জায়গাটা আমি বা সেই দায়িত্বটাও আমি ভালোভাবে পালন করতে পারবো বলে আমার মনে হয়েছে। গেটিং the personal touch, ওই ক্যান্ডিডেটটার একটা নিজস্বতা পাচ্ছ তুমি যখন শুনলে তোমার ওই ক্যান্ডিডেটটা বা এই ক্যান্ডিডেটটা একটা নিজস্বতা পেলে যে হ্যাঁ সে কেন এখানে, তার মধ্যে একটা স্ট্রং রিজন আছে। প্রথম যে ক্যান্ডিডেটটা যে বলছে আমি মানুষ গড়ার কারিগর তৈরি করব, দ্বিতীয় যে ক্যান্ডিডেটটা বলছে, তোমার মনে হতে পারে যে ও তো বড় বড় কথা বলেছিল স্যার, এ তো অত বড় কথা বলছে না, তাহলে কি না। এই ক্যান্ডিডেটটাকে শুনে ইন্টারভিউয়ার মনে হবে এ জেনুইন, এ যদি প্রাথমিকে যায় তাহলে ওই ক্যান্ডিডেট যে বই থেকে পড়ে এসে বলেছে, কারো সেখানেও বুলি এখানে তোতার মতন আওড়াচ্ছে, তার থেকে এই ভালো করবে, তার কারণ এর একটা আত্মার সম্পর্ক আছে। এই ক্যান্ডিডেটটাকে শুনে আমি তার ব্যক্তিত্বটা বুঝতে পারলাম, আমি যে জন্য এখানে বসে আছি পার্সোনালিটি টেস্ট করার জন্য, শিক্ষকদের খোঁজার জন্য, সেটা করতে পারলাম, ওইটার মধ্যে পারিনি আমি। আর একজন ক্যান্ডিডেট, তার সঙ্গে শেষে কথা বলার পর আমি না এগুলো জিজ্ঞাসা করি যে তোমার পরিবারের মধ্যে কেউ শিক্ষক আছে কিনা, কোনো কিছু আছে কিনা, কিছু যেটা শিক্ষকের সঙ্গে রিলেটেবল। তখন সে বলে স্যার আমার দাদু শিক্ষক ছিলেন। আমি বলছি আরে তুমি যদি এটা না বলতে খুব ভুল কাজ করতে গো আমাকে। কারণ তাকে যেভাবে আমি তৈরি করে দিলাম। এবার তার উত্তরটা শোনো।
এবার আমি ম্যাডাম বলি, অনেকক্ষণ স্যার বললাম, এবার একটু ম্যাডাম বলি। যেহেতু সে ম্যাডাম ছিল, মানে সে ক্যান্ডিডেটটা আমার ম্যাডাম ছিল, মানে তাকে যখন উত্তরটা আমি তৈরি করে দিই তাকে ম্যাডাম বলে সম্বোধন করেই বলেছিলাম। তাকে আমি বললাম, মানে সে যেভাবে উত্তর দেবে সেটা আমি করে দিলাম, সেরকম বলছে, ম্যাডাম আমার এই শিক্ষকতার স্বপ্নটা আমার বাড়ি থেকেই তৈরি হয়েছিল। আসলে আমার দাদু তিনি প্রাথমিকের শিক্ষক ছিলেন এবং ছোট থেকেই তার সঙ্গে আমার প্রাথমিক বিদ্যালয়ে যাওয়ার সুযোগ হয়েছিল, এমনকি বড় হয়েও আমি গিয়েছি। আমি দেখেছি ছোট বাচ্চারা আমার দাদুকে এত ভালোবাসতো এবং দাদুরও স্নেহ তাদের প্রতি, তাদের প্রতি তাদের তার যত্ন এবং সেই ছোট বাচ্চাদের তার প্রতি যে ভালোবাসা, সেটা আমাকে ভীষণ আকর্ষিত করেছিল। এবং আমিও স্বপ্ন দেখেছি যে শিক্ষক হওয়ার, এবং এখনও সে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে আমি আমার দাদুর মতন একজন আদর্শ শিক্ষক হতে পারি। কেমন লাগলো এই ক্যান্ডিডেটটাকে শুনে? দারুণ লাগছে না? একটা পার্সোনাল টাচ, একটা পার্সোনাল টাচ, তোমার একটা নিজের গল্প আছে, তো খুঁজে দেখো তোমার সেই গল্পটা কি। কেউ একজন বললো যে আমি স্যার খুঁজে পাচ্ছি না, তারপরে আরে স্যার আমার কাকিমা আছে শিক্ষিকা, তাহলে এই তো পেয়ে গেছি আমি, এবার তোমাকে তৈরি করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ বলো। আর্থিক ব্যাপারে এরপরে আসবো আমি, এরপরে আসবো। এরপরে একজন ক্যান্ডিডেট, তাকে জানতে গিয়ে আমি জানতে পারলাম যে সে গভর্নমেন্ট থেকে ডিএলএড করেছে। আমি বলছি আরে বাহ, দারুণ ব্যাপার, এটাকে তো আমি তুলে ধরবো আগে। গভর্নমেন্ট থেকে যে ডিএলএড করে, তুমি দেখো এখানে যদি কেউ বলে আমি গভর্নমেন্ট থেকে ডিএলএড করি, আমি এটা বলতে পারি, বাকি ক্যান্ডিডেটরা মনে করবে যে সে একটু না জ্ঞানী বেশি, সে একটু স্টুডেন্ট হিসেবে ভালো বেশি, সে সরকারি জায়গা থেকে করেছে, সরকারি জায়গাতে অত সহজে চান্স পাওয়া যায় না। তাহলে আমি তাকে বললাম তুমি সরকারি জায়গা থেকে, প্রতিষ্ঠান থেকে ডিএলএড করেছো, এটা তুলে ধরো। কারণ তার আরো কিছু বিষয় ছিল, আর্থিক যে ব্যাপারটা ও বললো, আমি এটা তার সঙ্গে যেহেতু সত্যিই ছিল আমি তাই তার সঙ্গে অ্যাটাচ করেছিলাম এটা। সে বলছে যে স্যার স্যার শিক্ষকতার প্রতি ভালোবাসা এটা আমার বিদ্যালয় থেকে এসেছিল। আসলে আমি কিছু খুব ভালো শিক্ষক শিক্ষিকা পেয়েছিলাম, তাদের জন্য এখানে আসলে আমার পারিবারিক আর্থিক অবস্থা খুব ভালো ছিল না। আমার বিদ্যালয়ের শিক্ষকেরা আমাকে খুব সহযোগিতা করেছিলেন এবং যখন আমি এইচএস এর পরে সরকারি প্রতিষ্ঠানে আমার সেই স্বপ্ন বা ইচ্ছে পূরণের সুযোগটা পাই, তখন আমি গভর্নমেন্ট পিটিআই থেকে ডিএলএড করি এবং সেখানে গিয়ে যখন বাচ্চাদের সঙ্গে মিশি, তাদের শেখায় আমার উপলব্ধি হয় যে বাচ্চাদের সঙ্গে থাকতে আমার খুব ভালো লাগে এবং দেখেছি তারাও আমার সংসর্গটা, আমার শেখানোটা খুব পছন্দ করছে। তাই আমি দৃঢ় প্রতিজ্ঞ হই যে আমি প্রাথমিকের শিক্ষক হব এবং সেইভাবেই স্যার এখনো আমি নিজেকে গড়ে তুলছি।
বুঝতে পারলে? ক্যান্ডিডেটগুলোকে শুনছো? দেখো তোমাদের এখানে প্রত্যেকের মনে হচ্ছে আরে বাবা ক্যান্ডিডেটগুলোকে কি সুন্দর লাগছে শুনে, কিন্তু এরা প্রথমে যে উত্তরগুলো দিয়েছিল সেটা শুনে তোমাদের মনে হতো যে আরে একই কথা কত শুনবো, আমি তো নিজেও এই কথা তৈরি করে এনেছি। আচ্ছা, ভালো উত্তরে আমি আর দুটো কথা বলে এই উত্তর প্রশ্ন উত্তরটার শেষে আমি আর একটা জায়গায় এর পরের স্টেপ স্টেপে যাব। অলরেডি দুটো বেজে গেল, কারো খিদে পাইনি তো? একটু একটু পেয়েছে? আচ্ছা, যদি তোমাদের মনে হয় যে না তোমরা একটু কিছু খাবে তাহলে খেয়ে নিতে পারো। আমার আসলে ওই যে বললাম, আমি শুরু করলে আমার আর খিদে টিদে আমি ভুলে যাই। কি বলছো তোমরা? আর একটু করি নাকি? আচ্ছা, এনার্জি বিল্ড আপ করতে পারছি না নাকি আমি? যদি না করতে পারি এটা আমার ব্যর্থতা। একজন শিক্ষকের ব্যর্থতা তখনই যখন সে শিক্ষার্থীদের এঙ্গেজ করতে পারছে না, তাকে তার বাইরের সমস্ত কিছু ভুলিয়ে দিতে পারছে না, খিদাটাকেও ভুলিয়ে দিতে পারছে না। এবং সেটা আমি তোমাদের ডেমো শেখানোর সময় সেটা আমি শেখাবো যে কিভাবে ভুলিয়ে দিবে। আমি এটা নিশ্চিত করে বলতে পারি তোমার ইন্টারভিউয়ারও ভুলে যাবে যে সে আগে কি দেখেছে। তো সে জায়গায় এটা আরেকটু নিশ্চিত করব। এবং আমার এই জায়গা থেকে ভালো লাগা, এই আস্তে আস্তে এই যে ভালো লাগা তৈরি হয়েছে, এই যে মৌমিতা আরো যারা মানে আমার সঙ্গে যারা যুক্ত, তারাই যেন আমার এই ভালো লাগাটা আরো বাড়িয়ে দিয়েছে। স্যার দারুণ লাগছে, ভুলেই যাচ্ছি দু ঘন্টা কিভাবে চলে গেল। হয়তো যখন ক্লাস হতো তিন ঘন্টা এরকম ক্লাস, স্যার আড়াই ঘন্টা কিভাবে চলে গেল বুঝতে পারলাম না স্যার। এই যে আছে ডালিয়া। আচ্ছা, আমি সবার না মনে করতে পারছি না, ওরা আসলে বেশি কথা বলতে ক্লাসে, তাই আমি বলছি। এর পরে আসে আরো অনেক প্রশ্ন আছে, আমাদের সময়ের স্বল্পতার কারণে আমি সবগুলো করতে পারছি না, জাস্ট আমি ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছি যেগুলো থেকে তুমি আরো বাকিগুলো ধারণা তৈরি করে নিতে পারবে। যেমন ইংরেজি বিষয় কিভাবে শেখাবেন, গণিত কিভাবে শেখাবেন, এই প্রশ্নগুলো করতে গিয়ে আমি দেখছি ক্যান্ডিডেট বলছে যে স্যার আমি ছোট শিক্ষার্থীদের প্রথমে বর্ণের ধারণা দিব, লেটার নলেজ দিব, লেটার কিভাবে প্রোনাউন্স করবে সেটা শেখাবো, লেটারের পর ওয়ার্ড শেখাবো, ওয়ার্ডের পরে সেন্টেন্স শেখাবো, এভাবে বলছি। উত্তরে কোনো ভুল নেই, কোনো ভুল নেই, কিন্তু ভুল যেটাই আছে, তুমি ডিএলএড যে দু বছর ধরে করলে তার কোনো টাচ পাওয়া গেল না, বা এটা আরো ভালোভাবে করা যায়। এবারের ইন্টারভিউয়ের ক্ষেত্রে আমি বারবার বলেছি, যে এবারের বিরাট প্রতিযোগিতা, তাই এবার কি হবে, খুব ভালো খুব ভালো খুব ভালো। তোমরা যেমন দুটো উত্তর শুনে বলছো যে পরের উত্তরটা স্যার দারুণ লাগলো, আপনি যেটা করেছেন দারুণ লাগলো, ইন্টারভিউয়ারেরও তাই মনে হবে যখন পঞ্চাশটা শুনছে তারপরে একজন শুনছে বা বেশ ভালো, এ আরো ভালো, এ আরো ভালো, তখন মার্কসটা ওইভাবে ওইভাবে বাড়বে। যার ভালো লাগলো না তাকে হয়তো পাঁচ, চার, তিন, খুব ভালো সাত, এর থেকেও ভালো আট, এর থেকেও ভালো নয়। এতক্ষণ যে ইন্টারভিউ নিলাম তার মধ্যে he or she is the best, একে তো দশ দিতেই হবে। তারা বাধ্য হয়ে যাবে যে একে দশ দিতেই হবে। যেটা আমি বললাম যে আমি ইন্টারভিউ দেওয়ার পর আমার ওয়াইফকে যেটা বলেছিলাম যে যদি খুব অনিয়ম না করে তাহলে ইন্টারভিউয়ারকে কিন্তু দিতেই হবে, তার কারণ তারও তো একটা কনসাইজ আছে যে আরে একে তো সব থেকে ভালো লাগলো, একে দশ না দিয়ে পারি না। আমারও বেশ কিছু স্টুডেন্ট তারা কিন্তু দশে দশ পেয়েছে, যারা আমার সঙ্গে যুক্ত আছে, যারা পুরনো গ্রুপে ছিল তারাও জানে, তারা রেজাল্টের পর তারা মেসেজ করেছিল, তারা দেখেছো তোমরা। তো ইংরেজি কিভাবে শেখাবেন এটা বলি। তোমরা দেখছো তোমাদের প্রায় প্রত্যেকের উত্তরের মধ্যে একটা জিনিস থাকছে, তোমাদের শেখানোর একটা অভিজ্ঞতা আছে, আগে ছিল বা এখন হচ্ছে, দুটো বাচ্চা পড়াও, তিনটে বাচ্চা পড়াও, একটা সবারই ব্যাকগ্রাউন্ডের সঙ্গে টিচিং এক্সপেরিয়েন্স তার একটা যোগ পাওয়া যাচ্ছে, তাই না? তাহলে এটা তো আমার উত্তরের মধ্যেও কোনো প্রসঙ্গক্রমে যদি আমি সেটা তুলে ধরতে পারি, একটা দেখবে টিচিং অ্যাপটিটিউডের সঙ্গে অর দিয়ে আছে টিচিং এক্সপেরিয়েন্স, যার জন্য আছে ফাইভ মার্কস। তোমরা সেটা পাবে না, কিন্তু তুমি তোমার উত্তর করা তার মধ্যে দিয়ে তুমি যদি এটা ফুটিয়ে তুলতে পারো যে তোমার টিচিং এক্সপেরিয়েন্স আছে, you are skilled in that particular field, then তোমারও মার্কসটা কিছুটা হলেও এনহ্যান্স হবে। মার্কস যদিও ভাগ করা থাকে, কিন্তু আমার মনে হয় কোনো ক্যান্ডিডেটের ওভারঅল পারফরমেন্স পারফরমেন্সে ঢুকছে এবং বেরাচ্ছে, সে সামগ্রিক মূল্যায়নের উপরে তার মূল্যায়নটা হয়। এটা আমি যতটা বুঝেছি তার উপরেই বলছি, যদিও সেখানে আলাদা আলাদা মার্কস করা থাকে। এবার আমি বলি, হ্যাঁ স্যার আমি দেখেছি প্রাথমিকের বাচ্চাদের মধ্যে ইংরেজি বিষয়টার প্রতি একটা ভীতি থাকে, আসলে একটা নতুন ভাষা তো, তাই যদি সেই ভাষাটার সঙ্গে পরিচয় ঘটানো যায় ইনস্ট্রাকটিভ অ্যাপ্রোচের মাধ্যমে, তাদেরকে ভাষাটা যদি সহজ করে শেখানো হয় তার মাতৃভাষার সহযোগিতা নিয়ে বাইলিঙ্গুয়াল অ্যাপ্রোচে, গ্রামারটা যদি ইন্ডাকটিভ মেথড ব্যবহার করে শেখানো হয়, এই বিজ্ঞানসম্মত পদ্ধতিগুলো যদি আমরা খুব সুন্দরভাবে করতে পারি, তাহলে আমার মনে হয় শিক্ষার্থীরা যেমন ভাষাটা শিখবে এবং শেখার মধ্য দিয়ে আস্তে আস্তে তাদের এই ভাষার প্রতি আগ্রহ তৈরি হবে। আমি স্যার ইংরেজিটা এইভাবেই শেখাবো। এবার বলো যে কেমন লাগলো তোমাদের? দারুণ লাগলো। আগের ক্যান্ডিডেটের থেকে এই ক্যান্ডিডেটটা মনে হচ্ছে যে সে শিখেছে, ওই ডিএলএড এ গিয়ে শিখেছে কিছু, এবং তার একটা অভিজ্ঞতাও আছে। ওই যে বলছে আমি দেখেছি স্যার। তাহলে প্রতিটা কথা যেগুলো বলছি না, প্রতিটা কথা এভরি ওয়ার্ডস কাউন্ট, প্রতিটা শব্দের আমি খুব ইচ্ছা প্রণোদিতভাবে ইন্টারভিউয়ারের মনে কোনো বিশেষ বিশেষ জায়গায় দাগ কাটতে চাইছি। আমি যখন আজকে স্টেজে পারফর্ম মানে পারফর্ম বলছি, মানে এই তোমাদের এই গাইডেন্সটা দেওয়ার কথা ভাবি বা ফার্স্ট টাইম যখন উঠি আমি, তখন আমার মনে হচ্ছিল অনেকটা যেন সেই মিউজিশিয়ানের মতন টাচ করতে হচ্ছে। মিউজিশিয়ান জানেন যে কোন ধুনটাই কে নাচবে, যদি জেনজি থাকে তাহলে সে সেই ধুনটা বাজাবে যাতে তার ভালো লাগে। আমি বলি যখন পুলিশের ইন্টারভিউ দিতে যাচ্ছ তখন তোমার একরকম বলার ভঙ্গি হবে, একরকম জিনিস বলবে, এক কথা বলবে। অ্যাডমিনিস্ট্রেশনের যাচ্ছ তখন একরকম বলবে, টিচিং এর যাচ্ছ তখন একরকম বলবে। তার কারণ বলতে হবে, তার কারণ সেই ইন্টারভিউয়ার তার মাইন্ডসেট একরকম, সেই জায়গাগুলোতে তোমাকে টাচ করে যেতে হবে। এরপরে আরো একটা প্রশ্ন, অমনোযোগী শিক্ষার্থীদের কিভাবে শ্রেণীকক্ষে মনোযোগী করে তুলবেন? এই প্রশ্নের উত্তরটা আমি এই কারণেই বলবো, যেহেতু আমি তোমাদের ডেমনস্ট্রেশন দেখাবো এবং সেখানেও এই ব্যাপারটা ফুটে উঠবে, তখন আমি তোমাকে এটার সঙ্গে লিঙ্ক করব, তো এটা মনে রেখো। অনেকে এটা বলে যে আমি বোঝার চেষ্টা করব যে অমনোযোগী শিক্ষার্থী কেন অমনোযোগী, সেটা বুঝে সেই অনুযায়ী আমি শ্রেণীকক্ষটাকে আকর্ষণীয় করব, টিএলএম ব্যবহার করে তাকে মনোযোগী করব। ভুল উত্তর নয়, এটাও ঠিক, কিন্তু যে উত্তরটা দিল সে বুঝলো না যে অমনোযোগী শিক্ষার্থীদের কিভাবে শ্রেণীকক্ষে মনোযোগী করে তুলবেন। এই প্রশ্নে আমার মনে হয় না ইন্টারভিউয়ার এই বিষয়টার উপরে জোর দিয়েছেন, বা সে একটা কথা বলার মধ্য দিয়ে এটাকে অন্য দিকে ঘোরাতে পারে। ইন্টারভিউয়ার সে যে সেন্সেই বলুক না কেন প্রশ্নটা, সে যদি এইভাবে বলে, হ্যাঁ স্যার আমি দেখেছি ছোট বাচ্চা তো তারা একটু অমনোযোগী হয়, স্বাভাবিক এই ব্যাপারটা। তো শ্রেণীকক্ষে আমি যখন তাদের কোনো বিষয় শেখানো শুরু করব, প্রথমেই আমার কাজ হবে তাদের মনোযোগটা আমার দিকে আকর্ষিত করা। আমি স্যার গান করতে ভালোবাসি, আমি প্রথমে গান বা কোনো ছড়া বা কোনো ছবি আঁকার মধ্য দিয়ে তাদের মনোযোগটা আমার দিকে আকর্ষিত করব, এবং দেখেছি বাচ্চারা এই বিষয়গুলোর প্রতি ভীষণ আগ্রহী। তারপরে ধীরে ধীরে গল্পের ছলে, খেলার ছলে বা সেই বিষয়ের সঙ্গে প্রাসঙ্গিক টিএলএম সহযোগে যদি আকর্ষণীয়ভাবে শেখানো যায়, আমার মনে হয় শ্রেণীকক্ষের সব শিক্ষার্থী মনোযোগ সহকারে সেটা শিখতে চাইবে বা জানবে।
দ্বিতীয়টা বুঝলে? দ্বিতীয় উত্তরটা, আমি বাচ্চাকে বুঝি। আমি যে বলছি যে বাচ্চাদের মাঝে থাকতে ভালোবাসি, আমি আমি যে বলছি যে আমার শিক্ষার্থী আমাকে বোঝে, আমি শিক্ষার্থীদের বুঝি। তাহলে এই উত্তরগুলো আমার ওই যে কথাটা তার দলিল। যেমন ভাবে তোমাকে প্রথমে দলিল দেখালাম, তোমার মনে হলো যে আরে এই মানুষটার থেকে এবার শোনা যেতে পারে। আচ্ছা, আমার এখানে রাখা হয়েছে, কেউ যদি দেখতে চাও সেই ইয়েগুলো কেমন হয় তাহলে দেখতে পারো শেষে যেটা। তো বিষয়টা বুঝতে পারছো যে কিভাবে the way of presentation, এটাই আমি এটার উপরে জোর দিতে চাইছি। এই যে অল্প সময় আমি তোমাকে সব প্রশ্নের উত্তর কিন্তু করাতে পারবো না, কিন্তু আমি শিখিয়ে দিতে পারবো যে কিভাবে প্রশ্নের উত্তর করতে হয়। এরপরে আমি আর এই বেসিক কোশ্চেনে যাচ্ছি না, এরপরে আমি যে জায়গায় যাব সেটা হচ্ছে তোমার জেলা, ডিস্ট্রিক্ট প্রস্তুতি নয়, টেটের প্রস্তুতি করো। আমি কম্পিটিটিভের যখন প্রস্তুতি দিই ক্লাস, আমাদের এখন কম্পিটিটিভেরও বেশ ব্যাচ চলছে, তখন আমি তোমাদের তাকে বলি যে এইগুলো পড়তে হবে, এইগুলো এগুলো এগুলো পড়ো, বাড়িতে বসে বসে পড়ো। পরীক্ষার আগে সামনে কনস্টেবল ছিল, ওই কারণে আমি পারছিলাম না, কনস্টেবল ওটা ছিল স্টুডেন্ট। তো কিন্তু আমি ইন্টারভিউয়ের সময় বলি যে না, বাড়িতে ছ ঘন্টা আট ঘন্টা পড়ার দরকার নেই, বাড়িতে দু তিন ঘন্টা দিলেই হবে। Interview, open your mind, open your eyes, open your ears, এটাই হচ্ছে ইন্টারভিউয়ের প্রস্তুতি। এবং এটা আমি শুধু আমার, আমি যেমন এই পার্টিকুলার বিষয়টা নিজে উপলব্ধি করেছি, অনেক ক্যান্ডিডেটকে দেখেছি যারা সফল ইন্টারভিউ, তারাও কিন্তু ভীষণ, যেমন একজন বলি, একটা দাদা, সে মিসলেনিয়াসের পিএসসি মিসলেনিয়াস অ্যান্ড লেবার ডিপার্টমেন্টে জব করছে। তিনি আমাদের জিয়াগঞ্জে, তার সঙ্গে আমার পরিচয় রয়েছে, জিয়াগঞ্জে রয়েছে মুর্শিদাবাদ মিউজিয়াম, ঠিক আছে। সে বললো মুর্শিদাবাদ জিয়াগঞ্জ থেকে আসছে, তারপরে তাকে জিজ্ঞেস করলাম আচ্ছা মুর্শিদাবাদ মিউজিয়ামটা গিয়েছেন, আপনাদের তো জিয়াগঞ্জে কাছেই। হ্যাঁ স্যার গিয়েছি। কত সালে স্থাপিত মুর্শিদাবাদের মিউজিয়াম? তখন বলছে আরে যা, এটা আমি দেখা হয়নি। যাই হোক, দাদাটার ইন্টারভিউ খুব ভালো হয়েছিল, এই একটা পার্টিকুলার প্রশ্ন পারেনি ঠিকই আছে, কিন্তু অন্যগুলো দেখেছিল ভালো, বা আমার খেয়াল নেই তিনি বলতে পেরেছিলেন কিনা, হয়তো বলতে পেরেছিলেন। এরপরে আসছি যে মুর্শিদাবাদ জেলার বিশেষ নদী, তার মধ্যে হবিও একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, যেটা আমি ছেড়ে দিয়েছি, তার কারণ ওটা নিয়ে বলতে গেলে অনেকটা সময় লাগবে। আমি ভেবেছি এটা পরে হয়তো কোনো ক্লাসের মধ্যে দিয়ে বলে দিব, তবে এই জায়গাটা বলবো, তোমরা যদি একটু মন দিয়ে শুনে থাকো, তুমি দেখবে যখন আমি যে প্রশ্নের উত্তরটা করলাম অমনোযোগী শিক্ষার্থীদের কিভাবে শ্রেণীকক্ষে আপনি মনোযোগী করে তুলবেন, তখন আমি কিন্তু বললাম যে আমি গান করতে ভালো লাগে, কবিতা করতে ভালো লাগে, ছবি আঁকতে ভালো লাগে। আমি কিন্তু হবির টাচ দিয়েছি সেখানে। এই রকম কারো যদি হবি থাকে খুব মন দিয়ে তোমরা সবাই শুনবে। এই রকম কারো যদি কোনো হবি থাকে যেটা টিচিং এর সঙ্গে খুব ভালো যায়, যেমন একজন সে ফুটবল খেলতে খুব ভালোবাসে, সে বুঝতে পারছিল না যে সেটা সে হবি বলবে কিনা। আমি তাকে বললাম যে বলো, এবং খুব সুন্দরভাবে বলা যায় সেটা এক তো ভালো হবি এবং এটা আরো ভালোভাবে প্রেজেন্ট করা যায়, তখন তাকে সেটা সেভাবে শিখালাম। একজন ক্রিকেট দেখতে ভালোবাসে, তো এগুলো শিখিয়েছি। তো হবির কথা জিজ্ঞাসা করবেন ইন্টারভিউয়ে এমন কোনো মানে নিশ্চিত নয়, তবে যদি তোমার এমন কোনো হবি থাকে তাহলে কোনো না কোনো প্রশ্নের প্রসঙ্গক্রমে সেটা বলে দাও। তার কারণ ওখানে যে হাজার হাজার ক্যান্ডিডেট ইন্টারভিউ দিচ্ছে তার মধ্যে তোমার ওই পার্টিকুলার দক্ষতাটা তোমাকে তাদের থেকে একটু আলাদা করে দিচ্ছে, একটু অ্যাডভান্স করে দিচ্ছে। তো আমি হবি নিয়ে আর আলোচনা বিশেষ করছি না, একটা দুটো কথা বলি যে স্যার আমার আমি অবসর সময় আমার নাচ করতে ভালো লাগে, বা স্যার আমি অবসর সময় গান করতে ভালো লাগে। এবার প্রশ্ন হচ্ছে যে এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে, করতেই পারে যে আপনি কি ধরনের সঙ্গীত করেন। আমি দেখেছি বেশিরভাগ তারা বলে রবীন্দ্রসঙ্গীত, সেটা ক্লাসিক্যাল সঙ্গীত এর মধ্যে পড়ছে। গীতবিতানের নাম জানতে হবে, তাকে জানতে হবে রবীন্দ্রনাথ ঠাকুর শুধু গান লেখেননি, তিনি সুরকারও বটে। তাহলে এমন কোন গান রয়েছে, যেহেতু সে রবীন্দ্রসঙ্গীত গায় তার এটা জানা উচিত যে রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরু। আচ্ছা আমি এখানে আর একটা কথা বলবো, কবিগুরু তিনি কোন গানে সুর দিয়েছেন। আমি যে ভুলটা করলাম এই পার্টিকুলার ভুলটা আমি ক্যান্ডিডেটের থেকে দেখেছি এবং আমার খুব খারাপ লেগেছে। সে বলার সময় বলছে রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, আমার খুব গায়ে লেগেছে অ্যাজ এ ইন্টারভিউয়ার, এবং সে পার্টিকুলার ভুলটা আমিও অভ্যাসবশত বা কথার তালে বলে ফেললাম। চেষ্টা করো কবিগুরু বলার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলতে একটু লেন্দি হয়ে যায়, কবিগুরু বলার সম্মানের সঙ্গে। হ্যাঁ বলো। হ্যাঁ বিশ্বকবি বলা যায়। বিশ্বকবির থেকে না কবিগুরু বললে কি হয় জানো, একটা টাচ টাচ ফিল করে যেন আমার কাছের লোক, আমি এই বাঙালি, আমার কাছের লোক, কবিগুরু। যে একটা কেমন একটা আছে না যে বোডাউন, তার সামনে আমি মাথা নত করব, সেই জায়গাটা। তাহলে রেডিও জকি আর মীর আফসার আলী, তুমি শুধু যারা চলে গেছে তাদের কথা মনে রাখবে, যারা আছে তাদেরকে গুরুত্ব দিবে না, এটা হয় না। তাহলে যেমন আমি অনেককে জিজ্ঞাসা করি তুমি বাংলায়, কেউ একটা হচ্ছে যে বাংলায় সে গ্র্যাজুয়েট, তাকে জিজ্ঞাসা করছি আচ্ছা আপনি বর্তমান দিনে দুজন সাহিত্যিকের নাম বলুন, সে আর বলতে পারছে না। এটা কেমন হয়ে গেল না? বা এমন কোন ঐতিহাসিকের নাম জানেন যে ইতিহাসে গ্র্যাজুয়েট করে আসছে, যে ফিজিক্সে গ্র্যাজুয়েশন, তাকে জিজ্ঞাসা করছি এবার নোবেলে ফিজিক্সে কে নোবেল পেয়েছেন, সে নামটা বলতে পারছে না ফিজিক্সে কে নোবেল পেয়েছেন। বলতে পারলে তাকে জিজ্ঞাসা করছি কোন ক্ষেত্রে, ফিজিক্সের কোন ক্ষেত্রে সে নোবেলটা পেয়েছেন, সেটা বলতে পারছে না। এটা জানা উচিত তার জন্য।
এবং সে যখন নোবেলে সেটা প্রবেশ করলো, আমি নোবেলটা চলে আসে, তার কারণ আমি যে এই ইন্টারভিউগুলো দিয়েছি তার মধ্যে একটা ইন্টারভিউয়ে নোবেল শুরু করার পর আবার ওইটা নিয়ে পাঁচটা প্রশ্ন আমাকে ফেস করতে হয়েছিল। নোবেল কোথা থেকে দেওয়া হয়, কটি ক্ষেত্রে দেওয়া হয়, অর্থনীতিতে নোবেল কবে থেকে চালু হয়েছিল, আমাদের ভারতের প্রথম নোবেল প্রাপক কে, আধুনিক সর্বশেষ নোবেল প্রাপক কে, এই রকম এতগুলো প্রশ্ন ফেস করেছিলাম। হয়তোবা তোমাদেরও করতে হতে পারে। তাই যে জায়গাটায় তুমি ঢুকছো সেই জায়গাটাকে কমপ্লিট করে বেরাও। আজকে যে প্রথমে বললাম, অপূর্ণ জ্ঞান ভয়ঙ্করী।